কচু গাছের নিচে টাকা কিভাবে আসলো দেখি তো।
এই দেন 30,000 খরচ গেলে 80,000 টাকা বেচালে 50,000 টাকা লাভ।
এই এ আলমগীর ভাই কি করছেন এখানে?
কচু উঠাইছি, কচুরমুখী।
কি আপনি এটার নিচে কি নাকি শুনলাম এই যে এটার নিচে নাকি মানে শুধু টাকা আর টাকা এই কচু গাছের নিচে?
জি, টাকার টাকা।
হ্যাঁ, কচু গাছের নিচে টাকা কিভাবে আসলো দেখি তো।
হ্যাঁ, এই দেন
এই যে কি এগুলো কি বের করছেন ভাই কচু গাছের নিচ থেকে?
কচুরমুখী।
কচুরমুখী?
হ্যাঁ
কচুরমুখী কি আমাদের এই দোহার নবাবগঞ্জে হয় নাকি?
জি, এই চাষ করতে হয়েছে।
তাই? হায় হায়, কতগুলো বের হলো ভাই?
এই যে আধা কিলো হবে,
এতগুলো বের হলো কিভাবে? একটা গাছের গোড়ায় আধা কিলো?
আধা কিলো।
ও মাই গড! এই যে দেখুন, এই যে গাছের গোড়ায় কিন্তু এই যে কচুরমুখী, আর এই কচুরমুখী কিন্তু বিক্রি করে লাভবান হচ্ছেন।
এই যে
ওনার কাছ থেকে জানবো কত করে কেজি ভাই?
80 টাকা 60 টাকা কিলো বেশি, 60 টাকা কিলো বেশি।
60 টাকা কিলো। হ্যাঁ, 60 টাকা 80 টাকা কিলো। তা আপনি কতটা জায়গা চাষ করছেন এখানে জানবো অবশ্যই, কিন্তু তার আগে আমি এই যে দেখিয়ে দিলাম একটু দর্শকদের।
25 শতাংশ জায়গা।
25% জায়গা এই যে পুরাটা, ওই যে ওইদিকে বেড আর এদিক মিলে সব মিলিয়ে আপনি 25% করেছেন না?
জি,
তো 25% এই কচুরমুখী করতে আপনার কিরকম খরচ গেছে?
30,000 টাকা
30,000 টাকার মতো, মানে একেবারে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত খরচ, তাই তো?
শুরু দিয়ে খরচ
তো আপনি এখান থেকে কত টাকার কচুরমুখী বিক্রি করতে পারবেন বা এখন পর্যন্ত বিক্রি?
80,000 টাকা,
80,000 টাকার মতো। হ্যাঁ, যারা চাষ করবে 25% জায়গা, তাহলে ওখান থেকে মোটামুটি 30,000 টাকা খরচ হলে 50,000 টাকা আরো লাভবান হওয়া যায়, 80,000 টাকা বিক্রি হবে।
50,000 টাকা 80,000 টাকা।
তো তাহলে তো আপনি কচুরমুখী চাষ করে বেশ সাফল্যের মুখ দেখতে পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ,
সামনে বছর কি আরো বেশি করার চিন্তা ভাবনা আছে?
আশা আছে।
ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছি আপনারা, এখানে কিন্তু অনেকেই অনেক ধরনের সবজি চাষ করছে। এটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার, গ্রামের নামটা নিকরা গ্রাম।
নিকরা, গ্রাম নিকরা।
হ্যাঁ, নিকরা গ্রাম। এখানে কিন্তু অনেক ধরনের সবজি চাষ হচ্ছে। এই যে এটা এটা কি গাছ? এটা পেঁপে গাছ নাকি?
এটা পেঁপে গাছ না, এটা কি যে একটা ফল গাছ।
এটা কি গাছ?
এটা আরেকজনের
আচ্ছা, এটা আরেকজনের। এই এটা একটা ফল গাছ বলছে। এই ফল গাছটা কি ফল গাছ সেটা আমি আদৌ জানি না। এই যে বৃষ্টিতে বা ঝড়ে কিন্তু একটু ভেঙে গেছে। আর এগুলো কি? এগুলো কি কচুরমুখী?
কচু, ওগুলো কচু, কচু, কচুরমুখী
ওগুলো কচুরমুখী। আচ্ছা, এই যে আলমগীর ভাইয়ের কাছ থেকে জানলাম। তো আপনাদেরকে এই যে আরেকটু দেখাচ্ছি। এই যে দেখুন গাছগুলো কিন্তু একেবারে মানে মরে যাওয়ার মতো।
মরে গেছে। মরে যায়।
আচ্ছা ভাই, একটু জানবো এই কচুরমুখীর চাষ কিভাবে হয়? এই মুখিটাই বুনতে হয়?
কচুর মুখী বুনতে হয়, ওই গাঁটিগুলি বুনতে হয়, এইগুলি বুনতে হয়।
এই যে যে গাটিগুলো আছে এগুলো বুনতে হয়? হ্যাঁ, আচ্ছা। আর আপনি ওই সামনে কি বুনছেন একটু দেখবো, ওইদিকে চলেন, একটু চলেন, সামনে কি বুনছেন ওগুলো একটু দেখবো।
আসেন আসেন আসেন।
আলমগীর ভাই কিন্তু অনেক কিছু চাষ করছে। এই যে দেখুন, এই যে এদিক দিয়েও কিন্তু কচুরমুখী ছিল।
লাউ লাগাইছি, আর এখানে এই ধনিয়া পাতা।
জি ভাই,
লাউ আর ধনিয়া পাতা এই কচুর মুখে উঠাইয়া লাউ আর ধনিয়া পাতা মনে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো ধনিয়া পাতা কিরকম হবে আশা করছেন?
আশা করছি জ্বালাইতেছে, হবে ইনশাল্লাহ ভালো।
এই যে দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে জ্বালাই গেছে।
জ্বালাইতেছে।
এটা কি 12 মাস এটা? হ্যাঁ হ্যাঁ,
12 মাসে প্রতি 12 মাসে হয়।
ধনিয়া পাতা, 12 মাসি ধনিয়া পাতা চাষ করছে, আশা করছি এটা থেকে উনি অনেক লাভবান হবে। তো যাই হোক ভাই, ধন্যবাদ, আপনি কচুরমুখীতে লাভবান হন সেই দোয়াই করি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আলমগীর ভাই, ফাইনালি একটা কথা, মানে যারা এই কচুরমুখী চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, মানে এটা কেমন লাভজনক?
তাদের উদ্দেশ্যে তারা যে লাভজন ওই যে 30,000 খরচ গেলে 80,000 টাকা বেচালে 50,000 টাকা লাভ, এভাবে সবাই করবেন।
তাহলে দোহার নবাবগঞ্জে আমাদের হচ্ছে এটা।
হচ্ছে এটা সবাই করবেন আপনারা, উদ্যোগ নিয়ে সবাই করবেন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আলমগীর ভাই কিন্তু জানিয়ে দিল দোহার নবাবগঞ্জে কিন্তু এই আপনার কচুরমুখী চাষ সম্ভব, আপনারা চাইলে করতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ।